সূরা কাহাফ এর কিছু ফজিলত। এক নাম্বার, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা। হাদিসে উল্লেখ আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। দুই নাম্বার, নূরের আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য দু জুমার মধ্যবর্তী সময় পর্যন্ত নূর আলোকিত থাকবে। তিন নাম্বার, পাপ মোচন। সূরা কাহাফ তেলাওয়াতকারী ব্যক্তির ছোটখাটো গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। দুনিয়ার ফিতনা ও বিপদ থেকে রক্ষা পাওয়ার অন্যতম মাধ্যম। চার নাম্বার, আখিরাতের জন্য প্রস্তুতি। সূরা কাহাফের গল্পগুলো, বিশেষ করে গুহাবাসীদের কাহিনী, ধৈর্য, পরীক্ষা এবং আল্লাহর প্রতি নির্ভরতার উদাহরণ দেয় এবং যা আখিরাতের জন্য প্রস্তুতি নিতে সহায়ক। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন।